আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর উন্নত জাত এবং ভালো গরু চেনার উপায় নিয়ে আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করে আপনার আগ্রহের কথা জানান। সাধারণত গরু ভালো জাতের মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, জার্সি, সিন্ধি উল্লেখযোগ্য। তার মধ্যে দুধের জন্য হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী অপ্রতিদ্বন্দ্বী। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ষাঁড় হিসাবেও অনেক ওজন হয় যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন। একটি ষাঁড়ের ওজন প্রায় 1 টন থেকে 1.5 টন হয়, যা অন্য কোনো গাভীর ক্ষেত্রে, জাতের ক্ষেত্রে সেটি সম্ভব হয় না এবং যদিও থাকে সেটি বাংলাদেশে সেগুলোর প্রজনন করা হয় না। তো সুতরাং এই হলস্টেইন ফ্রিজিয়ান যেমন দুধে সেরা তেমনি মাংসও সেরা, কিন্তু আপনাকে সঠিকভাবে যত্ন নিতে হবে। সঠিকভাবে সুষম দানাদার খাবার, বাছুরকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ানো এবং বাছুরকে সঠিক পরিচর্যার মাধ্যমে যদি আপনি তুলতে পারেন তাহলে বকনা হিসাবেও লাভজনক, ষাঁড় হিসাবেও লাভজনক। হলস্টেইন ফ্রিজিয়ান যে জাতের গরুর বাছুর, বকনা বাছুর 10 মাসে হিটে চলে আসে এবং তার ওজন অনুযায়ী, তার সাইজ অনুযায়ী আপনি 12 মাস থেকে 18 মাসের মধ্যে আপনি বীজ দিতে পারবেন এবং তার সঠিক ওজন যদি না হয় তাহলে বীজ দেওয়া উচিত নয়। এবং আপনি যদি ঠিকভাবে তাকে দুধ খাওয়ান এবং সুষম দানাদার খাওয়াই বড় করে তোলেন তাহলে তার সঠিক ওজন আসবে, সময় মতো হিটও আসবে এবং বাচ্চা কনসিভ করে ফেলবে। উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান জাত। কিন্তু অন্য কোনো জাতের গরু এত তাড়াতাড়ি হিটে আসে না। বিশেষ করে শাহিওয়াল প্রায় 2 বছর লেগে যায় এবং সিন্ধি অন্যান্য জাতেরগুলো প্রায় 2 বছর লেগে যায়। সেখানে মাত্র 10 মাসেই ফ্রিজিয়ান জাতের বকনাগুলো হিটে চলে আসে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রথমবারই বাচ্চা কনসিভ করে ফেলে। তবে প্রথমবার ডাকলে তাকে বীজ দেওয়া উচিত নয়, যখন কাঙ্ক্ষিত ওজন চলে আসবে তখনই বীজ দেওয়া উত্তম, তাতে আপনি দুধ প্রোডাকশন ভালো পাবেন। হ্যাঁ, অনেকেই খুব তাড়াহুড়া করে বীজ দিয়ে দেন, পরবর্তীতে দেখা যায় দুধ প্রোডাকশান আর ওই বকনা থেকে আশানুরূপ পাওয়া যায় না। অর্থাৎ কাঙ্ক্ষিত ওজন যদি চলে আসে তাহলে কাঙ্ক্ষিত ওজন বলতে কি বোঝায়, সেটি হচ্ছে এটি এক পূর্ণবয়স্ক গাভীতে পরিণত হলো যে ওজনটা হওয়ার কথা তার অর্ধেকের বেশি ওজন যদি চলে আসে 10 মাসের বা তার পরবর্তীতে 12 মাসে, তাহলে আপনি বীজ দিতে পারবেন। এখন হলস্টেইন ফ্রিজিয়ান 100% বীজের জাতের বাছুর উদাহরণস্বরূপ হিসেবে বলা যায় যে প্রায় 400 থেকে 500 কেজি ওজন হয়ে থাকে এবং সেই জাতের বাছুরটি এবং তার মা যে ওজনটি হয় সেই ওজনটি প্রায় 400 থেকে 500 কেজি হয়ে থাকে। এবং এই বকনা বাছুরটি যখন মা হবে, পূর্ণবয়স্ক হবে, তখন তার ওজন 400 থেকে 500 কেজি যদি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তার 10 মাস বা 12 মাসে যদি তার 200 বা 250 কেজির ওজনের বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বীজ দিতে পারবেন। কিন্তু আপনি 150 কেজি হয়ে গেল কিন্তু 10 মাসে হিটে চলে আসছে, তখন বীজ দেওয়া উচিত নয়, তাতে আপনি দুধ প্রোডাকশান কম পাবেন এবং বকনাটি পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য কাঙ্ক্ষিত ওজন চলে আসলে আমরা বীজ দিতে পারবো। এখন ভালো বকনা আপনি কিনতে চাচ্ছেন, সেই ভালো বকনা আপনি কিভাবে চিনবেন? ভালো বকনার চেনার উপায় কী? এক্ষেত্রে হচ্ছে যে ভালো বকনাগুলো সাধারণত উন্নত জাতের বকনাগুলো তার 10 মাস থেকে 1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে। এর মধ্যে যদি হিটে চলে না আসার কোনো হিস্ট্রি না থাকে তাহলে সেটা ভালো জাত নয়, কারণ হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাছুর হলে অবশ্যই সেটি 10 মাস থেকে 1 বছরের মধ্যে হিটে চলে আসবে। তো সুতরাং আমরা এই ভালো জাতের ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই প্রাধান্য দেব যে তা হিটে চলে আসছে কিনা। আবার গর্ভবতী অবস্থায় অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলো আপনি যে গর্ভবতী বকনা কিনতে চান, সেক্ষেত্রে 3 মাসের গর্ভবতী থাকলে সেটি চেক করে বোঝা যায়। অর্থাৎ সেটি যদি বয়স 1.5 বছর হয় তার দাঁত অনুযায়ী, এবং সেটি যদি আপনি বুঝতে পারেন এবং সেটি যদি আপনি 3 মাসের গর্ভবতী পেয়ে যান, তাহলে সেটি অবশ্যই জাত হিসাবে ভালো, সময় মতো হিটে আসছে, সময় মতো আপনার ডাকে আসছে। তারপর আপনি কাঙ্ক্ষিত ওজনটা দেখবেন যে এটার মা যখন হবে, পূর্ণবয়স্ক যখন হবে, তখন মা হওয়ার পর যে ওজনটা আসার কথা সে বকনা অবস্থায় সে তার অর্ধেকের বেশি ওজন আসছে কিনা, যদি আসে তাহলে সেটি জাত হিসাবে ভালো। আর যদি সরাসরি শরীর পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন যে তার মাথা অপেক্ষাকৃতভাবে ছোটো এবং পেছন সাইডের চেয়ে অগ্রভাগ ছোটো থাকবে এবং ত্রিভুজাকৃতি থাকবে, অর্থাৎ পেছন সাইড বকনা বাছুরটির পেছন সাইড প্রশস্ত থাকবে এবং মাথা ছোটো থাকবে, চোখ এবং নাকের যে দূরত্ব সেটা অল্প হবে এবং বেশি লম্বা হলে জাত হিসেবে তত খারাপ, আর যত ছোটো হবে জাত হিসেবে তত ভালো। এবং উন্নত জাতের বকনাগুলো সাধারণত শিং এত বড় হয় না, শিং যত ছোটো থাকবে তত সেটি জাত হিসেবে ভালো। চামড়া যত ঢিলা এবং পাতলা থাকবে সেটি জাত হিসাবে ভালো। সুতরাং চামড়া যদি ঢিলা এবং পাতলা থাকে তাহলে সেটি আপনি জাত হিসাবে ভালো। পশম, এই পশম যখন ছোটো থাকে এবং খুব মসৃণ থাকে তাহলে সেটি জাত হিসাবে ভালো। সেটি যদি চকচক করে এবং তার মেরুদণ্ড যত সোজা থাকবে জাত হিসেবে তত ভালো। অনেক বকনা দেখবেন যে মেরুদণ্ড কার্ভ, ধনুকের মতো কার্ভ, সেগুলো জাত হিসেবে ভালো নয়। সুতরাং মেরুদণ্ড যত সোজা থাকবে সেটি জাত হিসাবে তত ভালো। তারপর আপনারা যদি খেয়াল করেন তার উচ্চতা এবং ওজন সেটি তো অবশ্যই খেয়াল করতে হবে। তার উচ্চতা এবং ওজন যদি তার প্রাপ্তবয়স্কের অর্ধেকের বেশি হয়ে যায় তাহলে অবশ্যই সেটি জাত হিসাবে ভালো। বেশিরভাগ ক্ষেত্রেই তার লেজের গোড়ালি হবে সাদা, পাশাপাশি তার চার পায়ের গোড়ালি সাদা হবে। তার উলানটি যদি বোঝা যায় সেক্ষেত্রে যদি চারটা বাটি সমান দূরত্বে অবস্থান করে সেটি জাত হিসাবে ভালো, এবং উলানটি যদি দুই ভাগে বিভক্ত থাকে তাহলে সেটি জাত হিসাবে ভালো। অর্থাৎ উলানটা পেছন দিক থেকে তাকালে সেটা দুইটা ভাগে বিভক্ত স্পষ্ট বোঝা যাবে এবং চারটা ভাগ সমানভাবে রয়েছে সেটি যদি স্পষ্ট বোঝা যায় সেটি জাত হিসাবে ভালো। সুতরাং আমরা বকনা গরুর ক্ষেত্রে যদি বিবেচনা করি তাহলে এই বিষয়গুলো। গাভীর ক্ষেত্রে ঠিক সেম বিষয়, যে তার মেরুদণ্ড যত সোজা থাকবে জাত হিসাবে তত ভালো, তার চামড়া যত ঢিলে ডালা এবং পাতলা থাকবে জাত হিসাবে তত ভালো, শিরা উপশিরাগুলো বাহির থেকে দেখা যাবে এবং সেটি জাত হিসাবে ভালো। এবং পাশাপাশি তার মেরুদণ্ড সোজার পাশাপাশি যে তার পিছনের সাইড যে দুই এক্সট্রিমিটি থাকে পিছন দিয়ে সেটি বড় থাকবে, পেলভিক রিজন বড় থাকবে এবং সামনের সাইড ছোট থাকবে, অর্থাৎ পেছনের অংশ খুবই প্রশস্ত হবে এবং সামনের অংশ খুবই ছোট হবে, একটা ত্রিভুজাকৃতির আকৃতি হবে গরু। এবং পাশাপাশি তার নাক এবং চোখের যে দূরত্ব সেটি কম হবে। গাভীর ক্ষেত্রে উলানটি খুবই গুরুত্বপূর্ণ, সেই উলানের প্রত্যেকটা বাট যেন সমান দূরত্ব থাকে, কোনো বাট ফোলা কোনো সাইড ফোলা এরকম যেন না থাকে। এবং যে গাভীগুলোর দুধ দোয়ানোর পরে উলান সম্পূর্ণরূপে চুপসে যায় সেই গাভীগুলো জাত হিসাবে ভালো। এবং সাধারণত কিছু কিছু গরু আছে সবসময় উলান বড় থাকে, দুধ দোয়ানোর পরও সেই রকমই থাকে, সেগুলো জাত হিসাবে ভালো নয়। কিন্তু যেগুলো দুধ দোয়ানোর পর বেলুনের মতো চুপসে যায় সেগুলো জাত হিসাবে ভালো। এবং সেই উলানগুলো যদি আমরা খেয়াল করি পিছন দিক থেকে তাহলে দুইটা পার্টিশনে বিভক্ত থাকবে এবং সমানভাবে সেটি বিভক্ত থাকবে, তাহলে সেই গরুটি জাত হিসাবে ভালো। সুতরাং আমরা ফ্রিজিয়ান জাত কিনবো, পাশাপাশি ফ্রিজিয়ান জাতের মধ্যে কোনটি ভালো সেটি আমরা খেয়াল করে সেটি কিনবো। পাশাপাশি হিস্ট্রি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে তাকে কত পার্সেন্ট বীজ দেওয়া হয়েছে, তার মা কতটুকু দুধ দিয়েছে, সেগুলো কিন্তু আপনারা যদি সম্ভব হয় খামারির কাছ থেকে কিনেন তাহলে সেগুলো জেনে আপনারা গাভী কেনা ভালো। পাশাপাশি এই গাভীটি তার প্রজনন ক্ষমতা কী রকম, সে কি প্রতিবার বীজ দেওয়ার সময় সেটি বাচ্চা কনসিভ করছে কিনা সেই হিস্ট্রিটা আপনাকে নিতে হবে। আর যদি সেটি সম্ভব না হয় আপনার 3 মাসের গর্ভবতী গাভী কিনতে পারেন, তাহলে সে কত মাসে হিটে আসছে এবং সেটা বোঝা যায়, এবং পাশাপাশি বাছুরটির বয়স কত সেটি বোঝা গেলে আপনি খামার থেকে হিস্ট্রি জেনে গরু ক্রয় করা ভালো।
সুতরাং আপনার দুধের জন্য হোলস্টেইন ফ্রিজিয়ান গাভী আপনারা চয়েস করবেন, তাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস, খড় এবং সুষম দানাদার খাবার দিবেন, বাছুরের পর্যাপ্ত পরিমাণে যত্ন নেবেন, তাহলে হোলস্টেইন ফ্রিজিয়ান জাত সেরা এবং অপ্রতিদ্বন্দ্বী এবং দুধ প্রোডাকশনের জন্য এমনকি মাংস প্রোডাকশনের জন্য হোলস্টেইন ফ্রিজিয়ান জাতই খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই হোলস্টেইন ফ্রিজিয়ান জাতগুলো চয়েস করলে এবং সঠিকভাবে আপনি যদি সেটি নির্বাচন করতে পারেন, আপনি কখনোই ক্ষতির সম্মুখীন হবেন না। কিন্তু উন্নত জাতের ক্ষেত্রে আপনি যদি কিছু ক্রস গরু সিলেক্ট করেন, যেগুলো জাত হিসেবে ভালো নয়, আমি যেগুলো বললাম সেগুলোর মধ্যে ক্রাইটেরিয়া দেখা যায় না, তাহলে সেগুলো কিনলে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। কারণ অনেক ক্রস বকনা আছে যে সেই বকনাগুলো সময় মতো হিটে আসে না, সময় মতো ডাকে আসে না। হয়তো বীজ সঠিক দেওয়া হয়েছে, কিন্তু বাছুর অবস্থায় তার যত্ন ঠিকভাবে না হওয়ায় এবং অপুষ্টিজনিত কারণে, কৃমিজনিত কারণে, বিভিন্ন কারণেই যে তার যে জেনেটিক গুণাবলী ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে সে সময় মতো হিটে আসে না, ডাকে আসে না। সুতরাং আমরা খালি জাত নির্বাচন করলেই হবে না, আমাদেরকে ভালো জাতটি কিভাবে চিনতে হয় সেই বিষয়টি খেয়াল করে আমাদেরকে গরু নির্বাচন করতে হবে। কারণ হচ্ছে যে আপনার এই গরুগুলো যদি বাছুর অবস্থায় পর্যাপ্ত দুধ পেয়ে না থাকে, সঠিকভাবে খাবার না খেয়ে থাকে, তাহলে সেগুলো সময় মতো হিটে আসবে না। বিভিন্ন রোগাক্রান্ত যদি হয়ে থাকে, ভ্যাকসিন দেওয়া না থাকে, তাহলে বিভিন্ন রোগাক্রান্ত যারা নিয়মিত ভ্যাকসিন দেয় নাই তারা খুরা রোগ বা বিভিন্ন রোগে একসময় না একসময় আক্রান্ত হয়েছে, যার ফলশ্রুতিতে পরবর্তীতে দেখা গেছে যে এটি নিয়মিত হিটে আসে না, বাচ্চা কনসিভ করে না এবং বীজ দেওয়ার পর রক্ত আসে। সুতরাং এইসব গরু কিনলে আপনারা লাভবান হবেন না। সুতরাং আপনারা অবশ্যই হিস্ট্রি এবং খামার থেকে এবং তার পর্যবেক্ষণ করে আপনি ভালো গাভী সংগ্রহ করা উত্তম, তাহলে আপনি খামার হিসাবে অবশ্যই লাভবান হবেন। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।